বন্ধুরা, এই সুন্দর পায়জামাটির কাটিং আপনারা অবশ্যই দেখেছেন। যেহেতু আপনারা পায়জামার কাটিং দেখেছেন, সেই হেতু নিউ ডিজাইনের পায়জামাটি আপনারা যদি কমপ্লিট করতে চান তাহলে আমার এই ভিডিওটা আপনারা স্কিপ না করে, মানে না টেনে যদি দেখেন, তাহলে আমার মনে হয় পায়জামাটি সেলাই করতে আপনারা সফল হবেন। তার জন্য আমি স্বপন আছি আপনাদের পাশে। বন্ধুরা, হায়ের পাশ দিয়ে যে জোড়ার কথা বলেছিলাম সে জোড়াটা আগে দিয়ে নিব। এরপর হাতের নখ দিয়ে সেলাইটাকে একটু চেপে দিব। বন্ধুরা, এই ডিজাইনটা তুলতে হলে একটা আলাদাভাবে কাপড় নিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ডিজাইনের কাপড়টি উপরে রেখে আমি সেলাই করতেছি। বন্ধুরা, আমি যে নিয়মে করতেছি সে নিয়মে আপনারাও যদি করেন সেম আমার মতোই আপনারাও করতে পারবেন। ভিউয়ার্স, আমার এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে বানিয়ে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে, কারণ অনেক ভিউয়ার্স আছে আপনাদের মাঝে, তারা ডিজাইন পায়জামা ব্যবহার করতে এতটাই আগ্রহী, মনে হয় যেন আজকালকার জামানাতে ডিজাইন রোজকার মতো একটি যেন ফ্যাশন। তাই আমি এরকম একটি পায়জামা সেলাই করে আমি আমার মনের মানুষকে গিফট করেছি, সে আমার উপরে ভীষণ খুশি হয়েছে। বন্ধুরা, আপনারা যদি আপনাদের মনের মানুষকে এরকম একটি পায়জামা গিফট করেন তাহলে আপনাদেরও মনের মানুষটি ভীষণ খুশি হবে। তাই আপনার মনের মানুষটিকে আপনার মনের মতো করে সাজাতে আজ এক্ষুনি এরকম একটি পায়জামা সেলাই করে গিফট করুন। এবং প্রিয় দিদিমণিদেরকেও অনুরোধ করে বলতে চাই, এই যে পায়জামাটা সেলাই করতেছি আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা সম্পূর্ণ নতুন একটা নিউ মডেলের পায়জামা। আমার বিশ্বাস না আপনারা এরকম একটি পায়জামা কখনো তৈরি করেছেন, না কাউকে ব্যবহার করতে দেখছেন। যদিও আপনি এরকম একটি পায়জামা তৈরি করে থাকেন কিংবা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এই পায়জামার পায়ের সাইডে আকর্ষণীয় এই ডিজাইনের জন্য পায়জামাটিকে দেখতে অনেক বিউটিফুল এবং বেস্ট মনে হয়। সম্মানিত সকল ভিউয়ার্স ভাই বন্ধুরা, পায়জামাটা আমি তৈরি করেছি বলে আমি আপনাদের প্রশংসা করে বলতেছি না, আসলেই সত্য কথা বলতে ভিউয়ার্স, এই ধরনের পায়জামাগুলো ইয়াং বয়সী মেয়েদের জন্য এটা একটি পারফেক্ট একটি মডেল, আমি তাই মনে করি। বন্ধুরা, আপনাদের সহযোগিতা পেলে আমি আরও এরকম ভিডিও বানিয়ে, নিত্য নতুন ভিডিও বানিয়ে শেখার মতো ভালো লাগার মতো ভিডিও আপলোড করব আমি আপনাদের মাঝে। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের মাঝে ভালো হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখবেন, কারণ এরপরে কোনো ভিডিও বানিয়ে আমি আপলোড করলে সবার আগে নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে।
প্রিয় ভিউয়ার্স ভাই বন্ধুরা, এই চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখতে যদি চান তাহলে চ্যানেলের নামটাকে অবশ্যই আপনারা মনে রাখবেন। AG Swapan SK এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন আপনাদের ভালো লাগার মতো রুচিসম্মত আকর্ষণীয় ডিজাইনের ভালো ভালো টিপসগুলো সব পেয়ে যাবেন আপনারা এই চ্যানেলে। রুচিসম্মত আকর্ষণীয় ডিজাইনের ভিডিওগুলো সব আপলোড করা হয় এই চ্যানেলে, তাই আপনারা চ্যানেলের নামটাকে যেন ভুলবেন না কিন্তু। বন্ধুগণ, এই জন্যই আমি আপনাদের চ্যানেলের নামটাকে মনে রাখতে বলছি, কারণ আপনাদের মাঝে অনেক ভিউয়ার্স ভাই বন্ধুরা আছে যারা ভিডিও দেখে এরকম ডিজাইনের কাজগুলো করতে চায় এবং শিখতেও চায়। তাই চ্যানেলের নামটা যদি আপনাদের মনে থাকে তাহলে AG Swapan SK লিখে সার্চ করবেন, তাহলেই পেয়ে যাবেন এই চ্যানেলটিকে। বন্ধুরা, আমার ভিডিও কোয়ালিটি আপনাদের কাছে কেমন মনে হচ্ছে, ভালো না খারাপ? বন্ধুরা, আমার ভিডিও কোয়ালিটি সম্পর্কে আপনাদের যদি কোনো অভিযোগ থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে আমায় জানাবেন প্লিজ। বন্ধুরা, আমি আশা করব আপনাদের কাছ থেকে আপনারা আমার ভিডিও সম্পর্ক নিয়ে যত খুশি কমেন্ট করুন আমায়, বাট বাজে মন্তব্য, বাজে কমেন্ট এইসব করে কোনো লাভ নেই, বরং লাভ হবে এরকম ভিডিও দেখে। হয়তো ভাবছেন এরকম ভিডিও দেখে কি লাভ হবে, তাহলে আমি আপনাদের বলতে চাই আপনাদের এরকম ভিডিও দেখেই লাভ হবে 100%। বন্ধুরা, এই ভিডিওটা বেশি বড় নয়, 6 মিনিট 37 সেকেন্ড মাত্র। বন্ধুরা, ভিডিওটা যত বড়ই হোক না কেন, এই যে আমার ভিডিওটা দেখছেন আপনারা, এই ভিডিও দেখে কিন্তু আপনারা কাজ শিখতে পারবেন এবং নিজের কাজ নিজে করে নিলে অনেক খুশি আনন্দ পাওয়া যায়। বন্ধুরা, শুধু কি তাই, আপনারা ঘরে বসেও কিন্তু টাকা রোজগার করতে পারবেন এবং নিজের কাজ নিজে করার মাঝে অনেক খুশি আনন্দ থাকে। ভিউয়ার্স, এই পায়জামার কাজটি এবং ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন। বন্ধুরা, এরকম ভিডিও দেখে কি আপনারা আরও কাজ শিখতে চান কিংবা আরও ভিডিও পেতে চান? ঠিক এরকম কোনো যদি আগ্রহ আপনাদের মাঝে থেকে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে আপনাদের আত্মীয় স্বজনদের মাঝে কিংবা ভাই বন্ধুদের মাঝে শেয়ার করবেন, কারণ বন্ধুরা, আপনাদের আগ্রহই আমায় করে তোলে আরও উৎসাহিত এবং আপনাদের আগ্রহতেই আমার মনে যোগায় আরও নিত্য নতুন ভিডিও বানিয়ে আপলোড করার দারুণ রকম একটা অনুভূতি শক্তি যোগায় আমার মনে। বন্ধুরা, ভিডিওটা মন দিয়ে দেখছেন তো নাকি ইতিউতি দেখছেন? বন্ধুরা, ভিডিও এখানে সেখানে করে দেখলে আপনাদেরই বুঝতে সমস্যা হবে। বন্ধুরা, আমি যে কথাগুলো আপনাদের বারবার করে বলি, ভিডিও দেখে যারা কাজ শিখতে চান তারা হাতের দিকে ফলো রাখবেন বেশি। বন্ধুরা, আমরা সকলেই স্নান বা গোসল করার পর ভেজা কাপড়টাকে মুচড়ে মুচড়ে জল বের করে রোদ্রে শুকাতে দেই। ঠিক তেমনইভাবে পায়জামাটির কোমরে রবার্ট লাগানোর পরে পায়জামার কোমরটাকে সুন্দরভাবে রশির মতো পাক দিয়ে নেবেন, কারণ কোমরে পাক দিলে পায়জামার কোমরটা দেখতে অনেক সুন্দর হয় এবং রাবারটাও সুন্দরভাবে বসে যায়। বন্ধুরা, এই পায়জামাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে ডাউনলোড করে রাখুন। ভিডিওটাকে ডাউনলোড করবেন কেন? এই তো আসলে ভিডিওটাকে ডাউনলোড করলে আপনারা ভিডিওটা দেখে কাজ শিখতে পারবেন খুব সহজে। বন্ধুরা, আমার এই ছোট ভিডিওতে এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং এরপরে ভিডিওগুলো আপনারা সবাই দেখবেন, কারণ এরপরে ভিডিওতে অনেক ভালো কিছু ডিজাইন থাকতে পারে যা আপনাদের মন কেড়ে নেবে। পরবর্তী ভিডিওটা অবশ্যই মিস করবেন না আপনারা। আমি এজি স্বপন এসকে আজকের মতো আমার ভিডিওটা এইটুকুই। পরবর্তী ভিডিও বানিয়ে দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।